খেজুর গাছ আছে, খেজুর গাছ প্রত্যেক এলাকায় খেজুর গাছ থাকে। কাশীপুর এলাকায় কত খেজুর গাছ আছে, কিন্তু কাশীপুর এলাকায় এমন কোন একটা খেজুর গাছ খুঁজে দেখাতে পারবেন যে খেজুর গাছে খেজুর হয় কিন্তু খেজুরের মধ্যে দানা থাকে না, বিনা দানার খেজুর এরকম হয় ভাই? না। কাশীপুর কেন, আপনি পুরো পশ্চিম বাংলা খুঁজলে পাবেন না। পশ্চিম বাংলার কথা ছাড়ুন, পুরো ভারতবর্ষ খুঁজলে এরকম একটা গাছ দেখাতে পারবেন না যে যে গাছেতে খেজুর হয় কিন্তু সেই খেজুরের মধ্যে দানা থাকে না, আটি থাকে না। এক জায়গায় হয়, সেটা হলো আরব দেশেতে। হজ থেকে যখন হাজিরা আসে, সেই হাজিরা যখন আসে দেখবেন দুটো জিনিস আমাদেরকে দেয়, পানি, জমজমের পানি আর খেজুর। কিন্তু যারা ক্লোজ আত্মীয়, কাছের আত্মীয়, তারা কি করে, তাদেরকে অনেক রকম খেজুর দেয় হাজী সাহেবরা, যে লম্বা খেজুর, গোল খেজুর, পাকা খেজুর, শুকনো খেজুর, কালো খেজুর, তার মধ্যে একটা খেজুর থাকে বিনা দানার খেজুর। কিন্তু একটা কথা ভাবুন তো, সব খেজুরের মধ্যে যদি দানা থাকে, এই বিনা দানার খেজুরটা হলো কোথা থেকে, এলো কোথা থেকে? মন দিয়ে শুনতে হবে, বুঝতে হবে। এই গজলের মাধ্যমে কবি তুলে ধরেছেন, ঘটনামূলক গজল একটু মন দিয়ে শুনতে হবে। কিন্তু এই গজলে শুধু খেজুরের ঘটনা নেই, আরো কিছু রয়েছে। মা আমিনার ঘরে আমার নবীকে যখন পাঠালেন, মা আমিনা চিন্তা করে আল্লাহ কেমন করে লালন পালন করবো, আমি তো বড় গরিব। তখন আল্লাহর তরফ থেকে মা আমিনার কাছে কি খবর আসে, কবি ছন্দের মাধ্যমে লিখছে দেখুন। মা আমিনার দোলাই দেখো দোলে মিমের ফুল, দুনিয়া ঘুরে পাবে না গো যাহার সমতল। মা আমিনার দোলাই দেখো দোলে মিমের ফুল, দুনিয়া ঘুরে পাবে না গো যাহার সমতল। মা আমিনার দোলাই দেখো দোলে মিমের ফুল, দুনিয়া ঘুরে পাবে না গো যাহার সমতল। সে আসার পরে পড়ছে দেখো, আসার পরে পড়ছে দেখো সারা জগৎ কোল। সে আসার পরে পড়ছে দেখো সারা জগৎ কোল। কি পড়ে? বলে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ রাসূল, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ রাসূল। মা আমিনার দোলাই দেখো দোলে মিমের ফুল, দুনিয়া ঘুরে পাবে না গো যাহার সমতল। মা আমিনার দোলাই দেখো দোলে মিমের ফুল, দুনিয়া ঘুরে পাবে না গো যাহার সমতল। মা আমিনা চিন্তা করে আল্লাহর তরফ থেকে সেদিন কি খবর আসে, কবি ছন্দের মাধ্যমে অতি মূল্যবান কথায় সে দেখো। পিতার ছায়া ছিল না মাথায়, নবী জন্ম নিল যখন, শুধু ছিল মা আমিনা, ছিল না ভাই বোন। শুধু ছিল মা আমিনা, ছিল না ভাই বোন। জন্মকালে এতিম বলে মা আমিনা ভাবে, নবী জন্মকালে এতিম বলে মা আমিনা ভাবে, আমি করব কেমন লালন পালন খোদা গো কি হবে, আমি করব কেমন লালন পালন খোদা গো কি হবে। তখনই এক খবর আসে, শোনো আমিনা বিবি, তোমার কোলে নাজিল হলো খোদার শ্রেষ্ঠ নবী।
আল্লাহ স্বয়ং তার লালন পালনে নিয়েছে গোবার, আর জিবরিল আমিন থাকবে হোগে ওর পাহারাদার। ও সৃষ্টিকুলের শিরোমণি, সৃষ্টিকুলের শিরোমণি হবে নবী কুলের মোল, হবে নবী কুলের মোল। দুনিয়াতে যার নাম হবে মোহাম্মদ রাসূল, দুনিয়াতে যার নাম হবে মোহাম্মদ রাসূল। মা আমিনার দোলাই দেখো দোলে মিমের ফুল, দুনিয়া ঘুরে পাবে না গো যাহার সমতল। মা আমিনার দোলাই দেখো দোলে মিমের ফুল, দুনিয়া ঘুরে পাবে না গো যাহার সমতল। এই বিনা দানার খেজুর কোথা থেকে এলো, কি করে হলো, মন দিয়ে একটু শুনতে হবে। আমার নবী যখন ইসলাম প্রচার করে তখন ওই কত ইহুদিরা কত বেদিনরা আমার নবীকে কষ্ট দিতেন, কত কি বলতেন। এই দুনিয়াতে একদিন এক ইহুদি এসে আমার নবীর কাছে এসে দাঁড়ায়, বলে মোহাম্মদ তুমি নাকি শুনছি দ্বীনের দাওয়াত দিচ্ছ, তুমি শেষ নবী মোহাম্মদ, তুমি নবী বলে দাবি করছো, এটা কেমন করে মেনে নিতে পারি? কেন? তোমার আগে অন্যান্য নবীরা এসেছিল, অনেক নবী অনেক মুজিজা দেখিয়েছে, কোন নবী মুর্দাকে জিন্দা করে দেখিয়েছে, কোন নবী পশু পাখির ভাষা বুঝতে পারতো, কোন নবী আশা পানির কামাল দেখিয়েছে, কিন্তু তুমি মোহাম্মদ, তোমাকে আমি কেমন করে নবী বলে মেনে নিতে পারি? তোমাকে আমি একটা পরীক্ষা করতে চাই। কি পরীক্ষা? সেই পকেটে করে একটা ইহুদি একটা খেজুরের দানা এনেছে, বলছে শোনো ও মোহাম্মদ, তোমার কাছে আমি খেজুরের দানাটা, খেজুরের আটিটা দিয়ে দিচ্ছি, তুমি যদি খেজুরের দানাটা আমার সামনে পুঁতে দাও আর একদিনেতে যদি একটা গাছ বের করে দেখাতে পারো, তুমি যদি সত্যি নবী হও তাহলে গাছ বেরোবে, তাহলে আমি তোমাকে নবী মোহাম্মদ বলে মেনে নেব, কলমা পড়ে মুসলমান হয়ে যাব। আমার নবী সেই খেজুরের দানাটা নিয়ে মিচকি হেসে বলে, শোনো ওই ইহুদি, তোমার সামনে খেজুরের দানাটা পুঁতে দিচ্ছি, এইখানে শুধু কালকে একটা গাছ হবে না, এখানে গাছ হবে, এই গাছেতে ফল হবে, এই ফলটা তোমাকে খাওয়াবো। তখন ইহুদি এই কথা শোনার পরে ইহুদি চিন্তা করে একদিন একটা গাছ হবে আবার ফল হবে, এটা কেমন করে হয়? কিন্তু ইহুদির সাথীরা বলে, শোনো, মোহাম্মদ আসমানের চাঁদকে টুকরা করে দেখায়, জমিনের পাথরকে কলমা পড়িয়ে দেখায়, মোহাম্মদ হয়তো জাদু জানে, মোহাম্মদের সঙ্গে লেগো না। যখন এই কথা বলে সেই ইহুদি ভয়তে বাড়ি চলে যায়। আর কি হয়, এই বিনা দানার খেজুর হলো কোথা থেকে? কবি ছন্দের মাধ্যমে আরো কি লিখছে দেখুন। এক খেজুর দানা নিয়ে এক ইহুদি নবীর কাছে কয়, এক খেজুর দানা নিয়ে এক ইহুদি নবীর কাছে কয়, বলে তোমায় নবী মেনে নেব এই দানাতে যদি একদিনে গাছ হয়, তোমায় নবী মেনে নেব এই দানাতে যদি একদিনে গাছ হয়। আর সেই দানা নিয়ে নবী আমার মাটিতে পুঁতে হাসে, সেই দানা নিয়ে নবী আমার মাটিতে পুঁতে হাসে, বলে এই দানার ফল খাবে গোকাল ইহুদি তুমি এসে, এই দানার ফল খাবে গোকাল ইহুদি তুমি এসে। আর কি হয়, ভাবে ইহুদি সত্যি যদি এই দানাতে গাছ হয়ে যায়, সেই ভয়েতে গভীর রাতে ইহুদি দানা চুরি করে তুলে নেয়।
গভীর রাত্রে আস্তে আস্তে এসে আমার নবী যেখানে দানাটা পুঁতেছিল সেই দানাটা আস্তে করে মাটি খুলে আর সেই দানাটা চুরি করে তুলে নেয়। এবার বলে মোহাম্মদ কেমন করে গাছ বের করে দেখায়, আমিও দেখব। আর অনেক ইহুদিকে জোগাড় করছে, শোনো শোনো, কালকে মোহাম্মদের কাছে যাব পরীক্ষা করতে, আর মোহাম্মদের এই দানাটা আমার পকেটে, গাছ বেরোবে না, চলো চলো মোহাম্মদের কাছে আমরা যাব বেইজ্জত করার জন্য। আল্লাহ যাকে সম্মান দেয় কার ক্ষমতা আছে বেইজ্জত করবে? সেই খেজুরের দানাটা চুরি করে যখন তুলে নিয়ে চলে গেল, তারপর কি হলো এবং এই বিনা দানার খেজুর কি করে হলো, এই সেই ইহুদি সেই দিন কি করলো, কবি ছন্দের মাধ্যমে আরো কি লিখছে দেখুন। ভাবে ইহুদি সত্যি যদি এই দানাতে গাছ হয়ে যায়, সেই ভয়েতে গভীর রাতে ইহুদি দানা চুরি করে তুলে নেয়। সেই ভয়েতে গভীর রাতে ইহুদি দানা চুরি করে তুলে নেয়। পরের দিনে সেই ইহুদি নবীর সাথে গাছ দেখতে যায়, গিয়ে দেখে সেথায় গাছ হয়ে ফল ভরে রয়। নবী তাকে নিজের হাতে সে গাছের খেজুর খেতে দেয়, আর খেজুর খেয়ে বলে ইহুদি এর দানা কোথায়? আমার নবীকে বলে, আর মোহাম্মদ আমি আর প্রশ্ন করব না। কেন? তুমি সব হয়েছে, আমি সব উত্তর পেয়েছি, কিন্তু একটা আমাকে প্রশ্নের উত্তর দাও। এই আরবের বুকে হাজার হাজার খেজুর গাছ আছে, সব খেজুরের মধ্যে যদি দানা থাকে, কিন্তু তোমার যে খেজুর গাছ হয়েছে, খেজুর হয়েছে, আমি খেয়েছি, কিন্তু খেজুরের মধ্যে দানা নেই, কি ব্যাপার? যখন আমার নবীকে প্রশ্ন করে কি উত্তর দেয়, কবি ছন্দের মাধ্যমে লিখছে দেখুন। সেই খেজুর খেয়ে বলে ইহুদি এর দানা কোথায়? নবী বলে যে গাছের দানা, নবী বলে যে গাছের দানা রাতে চুরি হয়ে যায়। নবী বলে যে গাছের দানা রাতে চুরি হয়ে যায়, সেই বিনা দানার গাছের খেজুরে দানা কি আর হয়? ইহুদি তখন স্বীকার করে, ইহুদি তখন স্বীকার করে মোর নবীর কাছে ভুল। ইহুদি তখন স্বীকার করে মোর নবীর কাছে ভুল। আর কি বলে? তুমি খোদা সত্যি নবী মোহাম্মদ রাসূল, পড়ে নাই লা ইলাহা ইল্লাল্লাহ মোহাম্মদ রাসূল। মা আমিনার দোলাই দেখো দোলে মিমের ফুল, দুনিয়া ঘরে পাবে না গো যাহার সমতল। মা আমিনার দোলাই দেখো দোলে মিমের ফুল, দুনিয়া ঘরে পাবে না গো যাহার সমতল। সে আসার পরে পড়ছে দেখো সারা জগৎ কোল। লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ রাসূল, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ রাসূল, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ রাসূল। এবার আমাদের
আল্লাহ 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 রহমান তুমি রহিম তুমি কারীম তুমি আল্লাহ গাফুর তুমি শাকুর তুমি মাবুদ তুমি আল্লাহ।
রহমান তুমি রহিম তুমি কারীম তুমি আল্লাহ গফুর তুমি শাকুর তুমি মাবুদ তুমি আল্লাহ।
মুখে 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 শুধু তুমি আল্লাহ খালিক তুমি মালিক তুমি তুমি মহান আল্লাহ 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 আল্লাহ। সরল সঠিক পথে তুমি করো চালিত, না গো তোরে সরিয়ে মোরে যে পথ চিরভ্রান্ত।
সরল সঠিক পথে তুমি করো চালিত, নৌকা তোরে সরিয়ে মোরে যে পথ চিরভ্রান্ত।
মনের মাধুরী বাড়িয়ে সবার পিতা মনের জ্বালা, খালিক তুমি মালিক তুমি তুমি
মহান আল্লাহ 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 আল্লাহ।
আছি গো ডুবে আমি পাপের সাগরে, না জানি কি হবে ও পারে হাসরে। আছি গো ডুবে আমি পাপের সাগরে, না জানি কি হবে ও পারে হাসরে। তোমারি সুপারিশ বিনে, তোমারি সুপারিশ বিনে
কেমনে হব পার? আল্লাহ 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 আল্লাহ।
কোকিল কুহুসুরে তোমার গুণগান গায়, কিরণ মালিক কিরণ ছড়ায় তোমার ইশারায়।
কোকিল কুহুসুরে তোমার গুণগান গায়, কিরণ মালিক কিরণ ছড়ায় তোমার ইশারায়।
গাঁথি দুবেলা প্রেমের মালা তোমার নামে আল্লাহ।
খালিক তুমি মালিক তুমি তুমি মহান আল্লাহ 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 আল্লাহ।